হাউস পার্কিং থেকে গাড়ি কেনার সুযোগ, তাও কিন্তু আবার সুলভ মূল্যে ইনশাল্লাহ। মার্কেট রেট থেকে কিছুটা হলেও কমে পাবেন। আর শুধু একটা নয়, একাধিক গাড়ি আছে। আর শুধু কি একটাই গাড়ি, এখানে যেমন একটা x corolla দেখাচ্ছে ছয়ের মডেল, আবার কিন্তু আছে রম, দুইটা কিন্তু পনেরোশো সিসি ফ্যামিলি ইউজ কার। আবার এই রমটা কিন্তু শুধুমাত্র তেলে চালিত, তাই না?
আমাদের কাছে আছে premio, allion, তারপরে এক্স ফিল্ডার, axio ফিল্ডার, তারপরে x corolla, Toyota Raum, Rush, Toyota Rush, এই গাড়িগুলি আছে। তো আমরা একটা একটা করে আপনাদেরকে গাড়ি দেখাবো।
হুম
প্রত্যেকে বলছে যে গাড়িটা আলহামদুলিল্লাহ এত ফ্রেশ গাড়ি আপনি কোথায় পেলেন? ওয়ান ডোর অটো দেখেন আপনারা, হ্যাঁ খুঁটিবিহীন গাড়ি, এগুলি কিন্তু একটা রিল্যাক্সেবল গাড়ি।
আবার এখানে কিন্তু খুঁটিবিহীন গাড়ি। জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। তো আজকে যে গাড়িগুলি আমি দেখাবো, প্রথমে একটা যে গাড়িটা দেখাবো টয়োটা রাম, দুই হাজার সাতের মডেল, এটা হলো দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি, হুম
গাড়িটার সম্পর্কে যদি আপনি আপনাদেরকে বলি, গাড়িটার ভিতরে বাইরে হইলে মুক্তা পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি, মাশাআল্লাহ।
আর গাড়িটার মেইন সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো কি, এটা শুরু থেকে তেলে চলতেছে, গাড়িটা তেলে চলে।
মানে এখন পর্যন্ত তেলই আছে,
একটা তেলের গাড়ি আর একটা সিএনজি করা গাড়ির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স থাকে। তারপরে আপনার হেড স্পেস সব ভালো পাবেন।
হেড স্পেস অনেক ভালো আছে, মানে ভিতরে নামাজ আদায় করা যাবে ইনশাআল্লাহ, এরকম স্পেস রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, এই ওয়ান ডোর অটো, ঠিক আছে।
এই যে
আচ্ছা গাড়িটা দেখেন, দেখেন খুব সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। দেখেন এই গাড়িতে এই এই গাড়িগুলি কি আপনি একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া ট্রাভেল করবেন, কিন্তু আপনি একটু বিন্দু মাত্র ওয়ারিড হবেন না,
আমার গ্লাসগুলো তো সব অরিজিনাল। মানে গাড়ি চালানোর ক্ষেত্রে যে ওই যে বলেন না রাশ হওয়া, গাড়িতে প্রবলেম ক্রিয়েট হওয়া, এই ধরনের কিছু এই গাড়িতে ইনশাআল্লাহ হওয়ার চান্স নাই।
প্রবলেম থাকে বা এই ধরনের কিছু হবে না। এই জন্য টয়োটা রামগুলি গাড়িগুলি কিন্তু অনেকের পছন্দ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু পিছন দিক থেকে খুলে দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত গাড়ি।
দেখেন দেখেন অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি, এই যে স্পেয়ার চাকা দেখেন, প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো আমাদের হলো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস,
এগারো পঞ্চাশ, মানে x corolla বাজেট থেকে একটু কমই হবে ইনশাআল্লাহ।
একশো বাজেট থেকে একটু কম।
আপনারা যদি একেবারে ছয়ের লাস্ট ভার্সনের x corolla খুঁজে থাকেন, আপনাদের জন্য রয়েছে এই গাড়িটা। তবে এইগুলো দেখানোর আগে একটা কথা বলে রাখি, এরপরে তো আরো গাড়ি আসেই, সেই গাড়িগুলো বলেন আর এই গাড়িগুলো বলেন, শুক্র শনিবারে যে কোনো দিন ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর যে ভাইয়ের সাথে আমরা কথা বলছি উনি হচ্ছে বাংলাদেশ মোটর যান, এই যে পুরাতন গাড়িতে সরবরাহ করে যে সমিতিটা আছে সেখানকার সভাপতি পদে আছে। তার মানে উনি কিন্তু চাইলে আপনাকে খারাপ একটা গাড়ি দিতে পারবে না।
না না ইনশাল্লাহ আমি কোনোদিন আপনাকে খারাপ গাড়ি, আমি গাড়ির ব্যাপারে সবচেয়ে কনসিয়াস থাকি, যেহেতু গাড়িটা একটা যান্ত্রিক গাড়ি, এটা সবাই ফ্যামিলি নিয়ে চলে।
জি,
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, x corolla.
হুম হুম
এটা কিন্তু x corolla সর্বোচ্চ মডেল, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র আপনি দেখেন না, এরপরে আসে নাই।
মানে ছয়ের পর থেকে এরপর তো আর x corolla কোনো মডেল আসে না, এটা লাস্ট ভার্সন, যদি কেউ নেয় এটা নিতে পারবে।
আর গাড়ি শুনেন, x corolla কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু মার্কেটে দেখা যায় যে হয়তো ভাড়া চলে, আপ এন্ড টাপ থাকে, কিন্তু এই গাড়িটা একটা পার্সোনাল ইউজের গাড়ি।
হুম জি,
কিভাবে বুঝবেন? আপনার গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন।
মানে একটা গাড়ি আপনি যদি এক্সপেরিয়েন্স করেন তখন সেই গাড়িটার একটা আইডিয়া পাওয়া যায়।
হ্যাঁ দেখেন গাড়িটা সিলিং, গাড়িটা যদি প্যাড, তারপর সিট, প্রত্যেকটা জিনিস যদি আপনার দেখেন, প্রত্যেকটা জিনিসে আপনি কিন্তু একটা রিকোয়েস্টের গাড়ি ফিল পাবেন।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা দেখতে পারেন, ফ্লেভার পাবে আসলে।
এই গাড়িটা এই কথাটা কখন বলে মানুষের একটা কনফিডেন্স থাকলে, গাড়ি যখন বেস্ট কন্ডিশন হয় তখন কিন্তু মানুষ এই কথাগুলি বলে।
হুম নাম্বার প্লেট ওকে আছে, দশের রেজিস্ট্রেশন আছে এটা, এবং পেপারস আপডেট আছে।
নাম্বার প্লেট দেখেন, দেখেন প্রত্যেকটা এই যে জাপানে দেখেন, জাপানের স্টিকার গুলি দেখেন, আপনি গাড়িটা দেখলে আপনি আমি বললাম তো যে ফুল গাড়িটা আপনি দিয়ে চালাবেন, আপনাকে কেউ বলবেন যে একটা ইউজ গাড়ি গাড়ি চালাচ্ছেন আপনি, এত ফ্রেশ গাড়ি,
হুম সেটা পনেরোশো সিসি, পেপার আপডেট, দুই হাজার ছয়ের একদম লাস্ট ভার্সন। আবার দুইটাই স্মার্ট কার্ড গাড়ি, দেখা যেমন দেখালাম x corolla, তেমন কিন্তু রম গাড়ি, দুইটাই কিন্তু আপনার একটা পাচ্ছেন সাদা আর একটা কিন্তু পাচ্ছেন পাল কালার, তাই না?
পাল কালার।
কত দাম এটা?
আচ্ছা, এটা গাড়িটার দাম চাচ্ছিল তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস,
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা জাস্ট আস্কিং রেট, তারপরে সামান্য কিছু কনসিডার করা যাবে, কনসিডার কিন্তু রম গাড়িতেও করা যাবে।
রাইট।
আর দুইটা গাড়ি আপনারা সরাসরি এসে দেখতে পারবেন কোথা থেকে।
আচ্ছা, এটা ফর্টি ফাইভ গ্রিন রোড, আমাদের স্ক্রিনে দুইজনের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই দুইটা নাম্বার যোগ করলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে অ্যাড্রেসটা ভালোভাবে বলে দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত।
ধন্যবাদ ভাইয়া,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।